আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো চাঁদ রাতের ভিডিও নিয়ে চলে আসলাম। তো চাঁদ রাতটা হচ্ছে চাঁদ, আমাদের কিন্তু পরের দিন ঈদ প্লাস আরেকটা অনুষ্ঠান আছে, তো ওটা সামনেই জানতে পারবেন। তো আমি হচ্ছে বানাচ্ছি কেক। তো হঠাৎই আমার একটা কেক বানাতে ইচ্ছা করলো, তো এই কারণে আমি কেক বানানো শুরু করে দিয়েছি। চারটা ডিমে, চারটা ডিমের। আমি কখনো কেক টেক বানাই নাই, এটাই কিন্তু আমার ফার্স্ট টাইম। আর আমার আম্মু বানায়, মাঝে মাঝে বানায় বলতে অনেক আগে বানিয়েছিল, মানে প্রায় দুই তিন বছর ধরে বানানো হয় না। ওই আহানাফ হওয়ার পরে অত খাওয়া মানে ওইসব ঝামেলার কাজ টাজ করা হয় না, যেহেতু একটু ঝামেলা বা সময়ের কাজ, তো এগুলো করা হয় না। আহানাফ হওয়ার পর যে দুষ্টু বা ওকে নিয়ে আর কি পারে না আম্মু, এই কারণে আম্মু ভুলে গেছে। তো আমি যতটুকু জানি বা পারি, তো মানে ইউটিউব দেখে শিখেছি, সেই এক্সপিরিয়েন্স নিয়ে শুরু করলাম। বললাম যে যা হয় কপালে যা হবে হবে, না হয় একটু ইসের মতোই হবে, কি বলে দইয়ের মতো হইলে হবে, কি আর করব। এই নিয়েই আমি শুরু করে দিয়েছি কেক বানানো। তো আমি ডিম দিলাম, চিনি দিলাম, সব কিছু দিয়ে টিয়ে মিক্সড করে নিছি। তারপরে আরও অনেক কিছু করছি। এই কিছু এইটুকের কিছু কাজ, এই অংশের কিছু কাজ আম্মু করে দিছে, বাকিটা আমার খালামণি। এখন হচ্ছে চুলায় বসিয়েও দিয়েছি। আর এই সাইডে হচ্ছে দেখেন আমাদের বাসায় নাচা গানা শুরু হয়ে গেছে, গান ছেড়ে। দেখেন দুইটা কি পরিমাণ নাচতিছে। মানে আমার ভাই আবার ও যে ও হচ্ছে মাঝখানে যে নাচবে, কিন্তু আহানাফ ওকে নাচতে দেয় না। আহানাফ দেখেন ধাক্কা ধাক্কি করে, খালি আহানাফ বলো ও নাচবে না, শুধু আমি নাচবো। এই নিয়ে দুজনের ভিতরে ঝামেলা। আর যখনই আমি ভিডিওটা করতে যাবো তখনই ও চুপ করে দাঁড়ায় পড়ে, নাচে না। আর যখন ভিডিও করি না তখন মানে এমন নাচা শুরু করে কি আর বলবো। তারপরেও দেখেন এই যে সবাই নাচানাচি করতেছে। এই যে দেখেন কি নাচ, তার নাচ দেখে আমরা হাসতে হাসতে শেষ। আর দুইটা ধাক্কা ধাক্কি মারামারি, তো আরো পাগল হয়ে গেছি। ঈদ মোবারক গান ছেড়ে দিছে, তো এইটার জন্য নাচা পিচা এত, এইটা এই সেই গানে এত পরিমাণ নাচতেছে। আর আহানাফের তো খালি লাফা লাফি। দেখেন এই হচ্ছে এদের নাচ। আহানাফ আবার ওকে একটু যে ওর কাছে যে ওকে নাচের স্টেপ শিখাচ্ছেন, ও তো আর অত বুঝে না। আহানাফ চায় ওকে মানে মানজিয়াকে নিয়ে আহানাফ হচ্ছে একসাথে লাফাবে, আহানাফ যেরকম লাফায়, কিন্তু তা তো আর মানে ও মানজিয়া তো আর বুঝে না তা। তো যাই হোক, নাচানাচির পরে সব কাজকর্মের পরে আমাদের সেই কাঙ্ক্ষিত সময়টি চলে আসছে। আজকে মানে একত্রিশ তারিখে আমাদের মানজিয়ার কিন্তু বার্থডে, মানে দুইতম, হ্যাঁ দ্বিতীয় জন্মদিন ছিল, দুই বছর পূর্ণ হলো। তো দেখেন জন্মদিন কার আর কেক কাটে কে। তো আমার এই যে কেকের হাওলাত, লাস্ট পর্যন্ত কেকের ই আর কি, কি বলে মানে কেকটা দেখতে এরকম হয়েছে। তো যাই হোক, খারাপ হয়নি, ভালো হয়েছে, খাওয়া যায়, কিন্তু একটু এই কম হয়েছে, নরম কম হয়েছে, এমনি মজা হয়েছে, খেয়েছি সবাই মিলে মজা করে। আর একটু ছোট করে সেলিব্রেশন করার চেষ্টা করেছি রাত্রেবেলা বারোটা বাজলে, তো সবাই মিলে একটু আনন্দ করার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।